প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। এটা তোমাদের বইয়ের হচ্ছে 9 নম্বর সম্পাদ্য। চলো তাহলে শুরু করা যাক। দেখো, একটা ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, এই জন্য আমরা প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। যে কোনো মাপের একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। আমি আমার ইচ্ছা মতো যে কোনো মাপের একটা ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। এটা আমার পছন্দ মতো আমি অঙ্কন করতেছি বন্ধুরা। তোমাদের যদি মাপের পরিমাপ দেওয়া থাকে, মাপ দেওয়া থাকে, তাহলে তুমি সেই অনুসারে অঙ্কন করে নিবা। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমি একটা ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এই ত্রিভুজটির নাম দেব আমি ABC ত্রিভুজ। ABC ত্রিভুজ নাম দিলাম। এখন আমাদের যে AB বাহু রয়েছে এবং AC বাহু রয়েছে, AB এবং AC বাহুকে আমরা সমানভাবে দুই ভাগে বিভক্ত করব। দেখো, সমান দুই ভাগে বিভক্ত করার নিয়ম হচ্ছে, আমরা প্রথমে এই যে AB বাহু রয়েছে, AB বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব। ইচ্ছামতো অর্ধেকের বেশি হলেই হলো। দুই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো, বৃত্তচাপ অঙ্কন করতেছি। এই যে বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন আমরা এটাকে যোগ করে দেব বন্ধুরা। যোগ করে নিলাম। এর নাম দেব আমরা MN। এইবার আমরা AC কে সমান দুই ভাগে বিভক্ত করে নেব। অর্ধেকের বেশি যে কোনো একদিক থেকে শুরু করলেই হলো, অর্ধেকের বেশি হলেই হলো। দেখো, অর্ধেকের বেশি। এখন আমরা এই দুইটা যোগ করে দেব। এর নাম আমরা দেব PQ। এখন আমরা এই যে আমাদের MN এবং PQ যে রেখা, এই রেখা কিন্তু ও বিন্দুতে ছেদ করছে, এর নাম হচ্ছে আমরা ও দিব। এখন AO যোগ করব।
এও কি করব? যোগ করে দেবো, এটাকে যোগ বলে। তাহলে এখন আমরা ওকে কেন্দ্র করব, আমাদের যে কম্পাসটি রয়েছে ওকে কেন্দ্র করে আমরা আমাদের যে ও এর বাহুটি রয়েছে ওই বাহুকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। দেখো, এই যে দেখো বৃত্ত অঙ্কন করা হয়ে গেল। এটা হচ্ছে ত্রিভুজের পরিবৃত্ত, অর্থাৎ ত্রিভুজকে কেন্দ্র করে একটি বৃত্ত। দেখো এই যে ABC একটা ত্রিভুজ, আর MN এবং PQ এই AB এবং AC বাহুর মধ্যবিন্দু। শিক্ষার্থী বন্ধু, এটা তুমি বর্ণনা কিভাবে দিবা? তুমি প্রথমে লিখবা যে মনে করি ABC একটি ত্রিভুজ, ABC ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। অঙ্কনের বিবরণ হচ্ছে প্রথমে AB এবং AC বাহুকে সমান দুই ভাগে ভাগ করব। তারপরে এই MN এবং PQ রশ্মি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন আমরা এ ও যোগ করব, ও এ এর সমান ব্যাসার্ধ নেব, ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। তাহলে আমরা বুঝতে পারতেছি ABC ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করা হলো। শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে এরকম করে অঙ্কন করা রয়েছে, তোমরা এভাবে পরিবৃত্ত অঙ্কন করতে পারো। আরেকটি হচ্ছে তোমাদের বইয়ে আরেকটি চিত্র এরকম করে দেওয়া আছে, এটা এরকম করে যোগ করে দিছে আর কি। তুমি ইচ্ছা করলে যোগ করতেও পারো, নাও করতে পারো। এরকম করে যোগ করে দেওয়া আছে বইয়ে। এইরকম করে যোগ করে দেওয়া আছে, সমস্যা নেই, এটা না অঙ্কন করলেও হবে। তাহলে এটা আমরা কি অঙ্কন করলাম? পরিবৃত্ত।